তোর ভালোবাসায় যে এত কষ্ট থাকবে আমি যদি জানতাম, তাহলে হয়তো তোকে এতটা ভালোবাসতাম না। কেউ দোষ খুঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খুঁজে অপমান করার জন্য। এটাই বাস্তবতা। বাস্তবতা হলো, খারাপ কেউ জন্মগত হয় না, খারাপ বানায় কিছু বেইমান আর আশেপাশের পরিস্থিতি। খুব কষ্ট হয় যখন কাউকে অন্ধের মতো বিশ্বাস করি আর সময় মতো বুঝিয়ে দেয় যে আমি সত্যি অন্ধ ছিলাম। জীবনে কখনো কাউকে পাওয়ার জন্য কাঁদবেন না, কারণ যার জন্য আপনি কাঁদবেন সে কখনোই আপনার হবে না, আর যে আপনার হবে সে কখনোই আপনাকে কাঁদতে দিবে না। সে একবার বলেছিল ভালোবাসি, আমি বলেছিলাম হাজারবার। সে বলেছিল ভুলবো না তোমায়। আমি বলেছিলাম মানুষ স্বপ্ন দেখতে ভুলবে, কিন্তু আমি তোমাকে ভুলবো না। তোকে নিজের থেকেও বেশি চেয়েছিলাম, তাই তো আজ তোকে হারিয়ে ফেলেছি আমি। কপালে আছে কিনা জানি না, তবে হৃদয়ে আছো এবং থাকবে সারা জীবন। একটা মানুষ যখন খুব একা হয়ে যায়, তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। মনে কষ্ট থাকলেও মুখে হাসি নিয়ে এগিয়ে যেতে হবে, কারণ এটাই জীবন। এখনকার ভালোবাসা ভালোবাসা নয়, তাতে মিশে থাকে কিছু মিথ্যে অভিনয়। বাস্তবতা হলো সবচেয়ে বেশি আগলে রাখা জিনিসগুলোই সব থেকে আগে হারিয়ে যায়। জীবনে অনেক কিছু চেয়েছি, আর যেটা চেয়েছি আমি চেয়েছি। সব থেকে বড় নেশা কি জানো? কারো মায়াতে নিজেকে আবদ্ধ করে ফেলা। প্রিয় মানুষগুলো যখন মন খুলে কথা বলে তখন সত্যি অনেক ভালো লাগে। বাস্তবতা হলো প্রয়োজন ছাড়া এখন কেউ কারোর সাথে কথা বলতে চায় না। কতটা ভালোবাসি জানি না, তবে রাতে ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে ওঠার পর শুধু তোর কথাই মনে পড়ে। একটা কথা মনে রাখিস, সবকিছু দিতে রাজি, কিন্তু তোর ভাগ কখনোই কাউকে দিতে পারবো না। আমার উপস্থিতিতে যদি তোমার কষ্ট পাও, তবে কথা দিলাম আর কখনো হব না তোমার সীমানায় আমার আগমন। তাকে বলে দিও, তাকে ছাড়া বেঁচে থাকবো, কিন্তু ভালো থাকবো না।